আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো গাইস, আমরা আছি আমাদের ফুপির বাসায় গাইস। তো একটু পরে ভিডিওটা দেখাইতেছি। সো গাইস, তোমরা কেমন আছো? আসলে তোমরা অনেক ভালো আছো, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো দেখো, আমি ফুফুর আসার পর দেখো কি হয়েছে গাইস। এত পরিমাণে শয়তান গাইস, আমি কি বলবো বলার বাহিরে ভাই, কি যে বলবো। দেখেন গাইস, একটা কি আমার একটা ফুফাতো বোন কে দেখেন কি লাগাই দিছে, দেখেন দেখেন, আরে বাবা। এরপর এসে আমার একটা ছোটো ভাই, ছোট ছোট। এরপর আমার এইটা আমার আপন ভাই ছোট, এই যে দেখেন কি করে লাগছে এটা। এরপর আমি এখন গেম প্লে দেখো। তো গাইস, আমরা দেখতে দেখতে পারলে আমরা কোথায় আছি। চলো একটা লোনার ম্যাচ খেলে আসি, চলো। তো স্টার্ট দিই। তোমরা অনেকেই জানো যে এই ষোলো ডিসেম্বর হয়ে গেছে কালকে, তোমরা তো অবশ্যই অবশ্যই দেখেছো নিউজে। তোমরা কেউ কেউ দেখছো অথবা কেউ যাওনি। তো ভিডিওটা এনজয় করো। প্রথমে ডেজার্ট ইগল নিয়ে নিই, পরে এটা খুলে নিই, এরপর জোর দিব। রাউন্ডটা শেষ হয়নি, কি করে টাইমটা শেষ হইলো, যাক তাড়াতাড়ি। এই যে যাইতেছি এখন, দেখি হয় নাকি। তো ভাই, এটা এনিমিটার সামনে ছিল, দেখি ড্যামেজ লাগাতে পারি নাকি। তোমার তিন চার দিন ধরে আমি যাইতে পারতেছি না, তো হুজুর কি বলবে, মসজিদে যাই না, সে কি করবো এখন। আসার পর এনে শব্দ চিল্লা পাল্লা, এবার একটা ড্যামেজ লাগিয়ে দিব এখন। সামনে আসে, এই যে একটা ড্যামেজ। তারপর আসার পর এনে একটা ইয়া দিয়ে একটা ইয়া মারবো। চলো আমরা একটু ফ্লিপটা দেখে নিই। সামনে আসার পর এটা দাঁড়ান, এই যে একটা ড্যামেজ ছেষট্টি, আমাকে একটু হালকা পাতলা ড্যামেজ করে দিছে। এই যে এই যে এই যে আমার আড়াইশো আড়াইশো আর লাগাইতে পারবো মনে তো হয় না আমার। এই যে একটা একটা শেষ, আমি মনে হয় শেষ শেষ। একটা শট, একটা শট, আহ আয় হায়, আট ইসপি ছিল, এলে মারা গেলাম, এটা কোনো কথা। আচ্ছা চলো ভিডিওটা দেখি। মানে আবার ডেজার্ট ইগল দিয়ে খেলতে হবে। তো চলো ডেজার্ট ইগল খেলতে পারি নাকি। এবার মনে হয় ওয়ান টেপ লাগবে, আমি আশা করি ওয়ান টেপটা মনে হয় লাগবে।
সামনে না, ইস এই শটটা লাগে না, আর একটু জন্য এই শট লাগতো, বডি শট খাইছে। এরপর এবার মারতে চইব। আরে হেডশটটা লাগ দিয়ে দিমু দিমু, এখন একটা হেডশট লাগবে। আয়ো আমি ভাবলাম অনেক হেডশট লাগামো, এই যে যা খেয়াল আছে দুইশো আটচল্লিশ ড্যামেজ খেয়ে ফেলাইছে, হেড খেয়াল আছে। এখন নিতে হবে কি নিব, ইউএমপি নিবে মনে হয়, স্নাইপার নেই, এডাব্লিউএম নেই, এডাব্লিউএম নিচে যা। তা চলো এটা দিয়ে মারবো এখন ওদেরকে, ওকে মারবো আমি না কাকে মারবো। ইউএমপি নিছে আমাকে মারার জন্য, এই যে একটা হালকা ড্যামেজ করে দিছে, লাইগা যাইবো লাইগা যাইবো এরকম কিছুই না, আসো সমস্যা নাই। আর ফাঁস মেরা দিছে, মনে মরবো। এত পেয়ারা দিলে কি করবো, কীভাবে জিতে কম আসবো আসেনি, মরে না আসেনি, আরে মেরে দিছে মানে। এবার আর মারতে পার। এবার ছিল লাস্ট রাউন্ড, এটা আজকে হেডশট মার মরে, ওরা আজকে ছাড়বো না আমি। বা দুষ্টুমি করতেছে তো এই ঢোলের শব্দ হইতেছে, এটা মারে দিই, মারতে পারি নাকি, দাঁড়ায় গেছে কোচ চলে যায়, শেষ মেরা লাইছি, শেষ মেরা লাইছি ডাইরেক্ট। এ বেশিক্ষণ থাকবো না তো, মেরে দেবো। এখন নিবো এডাব্লিউএম, এডাব্লিউএম চালাবো আমি, এডাব্লিউএম চালাবো, এডাব্লিউএম কোনো গুই চালাই না, এডাব্লিউএম চালাবো। তো চলো স্নাইপার চালাতে একটা চালাই, একদিন পরে চালাচ্ছি স্নাইপার। স্নাইপার ছাড়া এই দিন মানে এই আপডেটের পর স্নাইপার এম টু পাওয়া খুব অসম্ভব হয়ে যায়। দেখি আমরা আজকে ওরে মারতে পারি না কি না। চলো এর মারি, মারো, মরে না কেন এটা, আয় না, আয় কি জন্যে জি আইতাছে মনে হয়। এই যে মাইরে দিছে আমার ইয়াজ, মানে এইগুলো মানে এটা আপনার চালাতে গেলে স্ক্রিন রেকর্ড করতেছি তো এই জন্য আর কি। তো চলো ভিডিও এনজয় করো, মানে ভিডিও পর্যন্ত গাইস।